হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Parrot Bubai. Parrot Bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা bajriger pakhi নতুন করে পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য খুব একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে bajriger পাখির বাচ্চা হলে করণীয় কী। অর্থাৎ আমরা যে bajriger pakhi পালন করে থাকি, অনেকে শখের বশে পালন করে থাকে, আবার অনেকে আবার কি আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য পালন করে থাকে। তো এই bajriger pakhi আমাদের যখন প্রথম আমাদের বার্ড সেটআপে যখন প্রথম বাচ্চা দেয়, তো সেই বাচ্চাকে আমরা কীভাবে টেক care করবো এবং কী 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 পথ অবলম্বন করলে ওই বাচ্চাগুলি ভালো থাকবে, তো সেই সব সম্পর্কেই আমি কিছু পয়েন্ট আপনাদের কাছে শেয়ার করেছি, খুবই সহজ সরলভাবে শেয়ার করেছি। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো বন্ধুরা, আজকের মূল্যবান বিষয়টি হচ্ছে bajriger pakhi বাচ্চা হলে আমাদের কী কী পথ অবলম্বন করতে হবে, কী কী care নিতে হবে যাতে আপনার প্রিয় পাখির বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকে, তা নিয়েই বিস্তারিত আলোচনা করবো আপনাদের কাছে। প্রথমেই বলি, bajriger পাখির বাচ্চা যখন প্রথম হয় তখন ওই খাঁচাকে কোনোভাবে স্থান পরিবর্তন করা যাবে না। প্রথমে থেকে যেখানে ছিল বাচ্চা হওয়ার পরেই সেখানে রাখতে হবে। অর্থাৎ অনেকে কী করে, অনেকে bajriger পাখির খাঁচা দিনের বেলায় ছাদের বারান্দায় বা ঘরের উঠানে রেখে দেয় দিনের বেলায়, আর রাত হয়ে গেলে সেই খাঁচা আবার তুলে আবার নিজের ঘরের মধ্যে রেখে দেয়, ঘরের ভিতরে রেখে দেয়। তো এরম করলে চলবে না। আপনারা পাখি পালন করতে গেলে আপনাদের স্থির করে নিতে হবে যে পাখির খাঁচা কোথায় রাখতে হবে। তো যেখানেই রাখবেন প্রথম থেকে যেখানে রেখেছেন সেখানেই রাখতে হবে, কখনও খাঁচা নিয়ে এদিক ওদিক করলে চলবে না। তারপর যেটা বলবো সেটা হলো, bajriger পাখির বাচ্চা হলে বারবার হাঁড়িতে টর্চ জ্বালিয়ে দেখা উচিত না। টর্চ জ্বালালে পাখি ভয় পেয়ে যায়, এর ফলে পাখির তার বাচ্চাদের খাওয়ানো ছেড়ে দেবে বা বাচ্চাকে হাঁড়ি বা ব্রিডিং বক্স থেকে নিচে ফেলে দেবে। অনেকেই আছে, অনেকেরই অভ্যাস আছে যে বারবার খাঁচার কাছে গিয়ে বারবার টর্চ জ্বেলে বা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বাচ্চা দেখে, বাচ্চা কী করছে, বাচ্চাকে খাইয়েছে কি, তো এইসব অনেক কিছু দেখতে যায়। তো এরম করলে কী হবে, পাখি ভয় পেয়ে যাবে এবং ভয় পেলে পাখি ঠিকঠাক তার বাচ্চাদের খাওয়াবে না, আর সেই বাচ্চা আবার হাঁড়ি থেকে নিচে ফেলে দেবে। তো এটা করা কখনোই চলবে না। এরপর বলবো, বাচ্চা হলে কোনো রকম মাল্টিভিটামিন ব্যবহার করা যাবে না। বাচ্চার বয়স যখন পনেরো থেকে ষোলো দিন হবে তখন থেকেই মাল্টিভিটামিন দিতে পারে। কারণ বাচ্চা যখন প্রথম হয় সেই সময় তাদের যদি আপনি মাল্টিভিটামিন দেয়, তো সেই মাল্টিভিটামিনযুক্ত জল বা খাবার বাচ্চা পাখির মা বাবা খেয়ে এবং তার বাচ্চাদের খাওয়ায়, তো মা বাবা ওই ওই মাল্টিভিটামিন খেয়ে সহ্য করতে পারবে, কিন্তু ওই ওই মাল্টিভিটামিন ওই ছোটো বাচ্চা সহ্য করতে পারবে না, সে হজম করতে পারবে না, তাই সেই বাচ্চাগুলি মারা যাবে। তাই আমাদের উচিত বাচ্চা একদম ছোটো অবস্থায় দু তিন দিনেরও থাকলে সেই বাচ্চাকে কখনোই মাল্টিভিটামিন বা কোনো কিছুই ওষুধ দেওয়া চলবে না। বাচ্চার বয়স যখন পনেরো থেকে ষোলো দিন বা কুড়ি দিনের হয়ে যাবে তখনই আপনারা ভিটামিন দিতে পারেন বা অ্যামবিপ্লেক্স যে মেডিসিনটি আছে ওইটা দিতে পারেন। ওটা খাওয়ালে পাখির হেলথ এবং গ্রোথ ভালো হবে এবং বাচ্চার খিদে খিদে বৃদ্ধি হবে, খেতে চাইবে। তারপর বলি, প্রতিদিন আপনারা যে সিড মিক্স দেন, বাচ্চা হওয়ার আগে যে সিড মিক্স দিতেন পরিমাণটি, বাচ্চা হওয়ার পরে সেই সিড মিক্সের পরিমাণটি অনেকটাই বাইরে দিতে হবে। আর তৈলাক্ত দানা পরিমাণটা একটু সামান্য কমিয়ে দিতে হবে, কারণ বেশি তৈলাক্ত দানা যদি পাখি খেয়ে তার বাচ্চাদের খাইয়ে দেয়, সেই বাচ্চা ওই তৈলাক্ত বীজ হজম করতে পারবে না। তাই ওই সময় তৈলাক্ত বীজের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। তবে জলের ক্ষেত্রে বলি, প্রতিদিন জল আপনারা দুবার করে পরিবর্তন করতে হবে, কারণ bajriger pakhi সারাদিনে যেসব সফট ফুড, এগ ফুড এবং সবুজ সবুজ শাকসবজি খায়, আর তাদের যে উচ্ছিষ্ট খাবার জলের মধ্যে ফেলে দেয় বা খাবার মধ্যে তারা মলত্যাগ বা পায়খানা করে জল নোংরা করে ফেলে, তো ওই জল যদি বেশিক্ষণ আপনারা খাঁচার মধ্যে রেখে দেন তাহলে জলের মধ্যে ব্যাকটেরিয়া জন্মাবে। তো ওই জল যদি বাচ্চা পাখির শরীরে চলে যায় তাহলে ওই বাচ্চা পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে। তাই আমাদের উচিত দিনে দুবার করে পানীয় জল পরিবর্তন করতে হবে। তারপর বলি, বাচ্চা হওয়ার আগে পাখিকে যে পরিমাণে খাবার দিয়ে থাকতেন, বাচ্চা হওয়ার পরে খাবারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। খাবারের জায়গায় সবসময় যেন খাবার মজুদ থাকে। মেল ফিমেল দুজনেই তাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকে। সব ফুড বাচ্চা হলে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তবে সব ফুডে জলের ভাগ যেন কম থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ আপনারা বাচ্চা হওয়ার আগে যে সফট ফুড দিতেন, সফট ফুডের পরিমাণে যদি সফট ফুডের মধ্যে যদি রসালো ভাবটা থাকে তো তাতেও চলবে, কিন্তু বাচ্চা হয়ে যাওয়ার পরেতে সফট ফুড এমনভাবে দেবেন যেন রসালো ভাব না থাকে, অর্থাৎ সফট ফুডটা যেন শুকনো হয়। তার কারণ হচ্ছে ভিজে সফট ফুড যদি বাচ্চারা খায় তাহলে বাচ্চারা হজম করতে পারবে না, পাতলা পায়খানা করবে এবং ওই পাতলা পায়খানা বাচ্চার চোখে মুখে পায়ে লেগে যাবে এবং যে হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে পাতলা পায়খানা করে দিলে সেই ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে গন্ধের সৃষ্টি হবে, যার ফলে পাখির বাচ্চার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়বে, অসুস্থ হয়ে পড়বে। তারপর বলি, বাচ্চাগুলো ডিম থেকে সব বেরিয়ে গেলে তারপর সব বাচ্চা কিছু সময়ের জন্য বের করে হাঁড়ি পরিষ্কার করে আবার বাচ্চাগুলিকে হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। বাচ্চাগুলো রাখার আগে হাঁড়ি ভালো করে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে হাঁড়ি যখন শুকনো হয়ে যাবে তার মধ্যে কাঠের গুঁড়ো বা ধানের গুঁড়ো বা দানার খোসা অল্প করে পরিমাণ মতো দিয়ে তারপরে বাচ্চাগুলিকে আবার ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তার কারণ হচ্ছে বাচ্চাগুলি যদি পায়খানা পাতলা করে তো সেই পাতলা পায়খানা যে জলটি, জলভাবটি ওই সব উপকরণ অর্থাৎ কাঠের গুঁড়ো, ধানের গুঁড়ো বা দানা শুষে নেবে, যার ফলে কী হবে, হাঁড়ি শুকনো থাকবে বা ব্রিডিং বক্স শুকনো থাকবে। তারপর বাচ্চাগুলি সাত থেকে আট দিন হয়ে গেলে আবার বাচ্চাগুলিকে হাঁড়ি থেকে বের করে ওই হাঁড়িটি কোনো ধাতব যন্ত্র দিয়ে ভালো করে হাঁড়ির ভিতরটা থাকা পায়খানাগুলি বের করে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আবার হাঁড়ি ভালো করে শুকনো করে বাচ্চাগুলিকে হাঁড়ির মধ্যে রেখে দিতে হবে। এইভাবে যতদিন না বাচ্চাগুলি বড় হচ্ছে সেইভাবে আপনাদের করতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে বাচ্চাগুলিকে প্রতিদিন একবার করে লক্ষ্য রাখতে হবে। তার কারণ হলো অনেক সময় মা পাখি কোনো কারণে তার বাচ্চাকে বা অনেক বাচ্চার মধ্যে কোনো একটি বাচ্চাকে খাওয়ানো ছেড়ে দেয়। তখন যদি দেখেন যে কোনো একটি পাখির বাচ্চাকে খাওয়াচ্ছে না, তো সেই বাচ্চাটিকে আপনারা হাঁড়ি থেকে বের করে বা ব্রিডিং বক্স থেকে বের করে নিজেদেরকে হ্যান্ড ফিডিং করাতে হবে। হ্যান্ড ফিডিং হ্যান্ড ফিডিং করিয়ে আবার ব্রিডিং বক্স বা হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। এছাড়া bajriger pakhi সাত থেকে আটটি পর্যন্ত ডিম দিয়ে থাকে এবং একদিন ছাড়া এরা ডিম দেওয়ার ফলে প্রথম যে বাচ্চাটি হয় আর সবশেষে যে বাচ্চাটি হয়, তো এই এদের বয়সের দূরত্ব এরকম অনেক দিনের হয়ে যায়। তার কারণ হচ্ছে যেহেতু এরা একদিন ছাড়া ছাড়া ডিম দেয়। তাই আপনারা যদি bajriger পাখির হাঁড়ি বা ব্রিডিং বক্সে যদি আপনারা চেক করেন তাহলে দেখবেন যে বড় বাচ্চা, ছোটো বাচ্চা, মেজো মেজো বাচ্চা, ঠিক আছে, এরকম ছোটো থেকে বড় ওরকমভাবে হয়ে আসে। তো এর ফলে কী হয়, এর ফলে ছোটো বাচ্চা বড় বাচ্চা হওয়ার কারণে বা বা মা যখন বাচ্চাদের খাওয়াতে আসে তখন সেই তার বাবা মার কাছ থেকে খাবার খেতে বড় পাখিগুলো আগে চলে যায় এবং খাবার গ্রহণের লড়াইয়ে বড় পাখিগুলো আগে খেয়ে নেয়, আর যার ফলে ছোটো পাখিগুলো ঠিকভাবে খাওয়ার সুযোগ পায় না এবং দীর্ঘদিন খেতে না পাওয়ার ফলে আর বড় বাচ্চার পায়ের চাপেতে ছোটো পাখিগুলো মারা মারা যেতে থাকে। তো তাই আমাদের উচিত যেটা করতে হবে আমাদেরকে তা হচ্ছে বড় পাখিগুলিকে বা বড় অর্থাৎ বড় বাচ্চাগুলিকে আপনারা হাঁড়ি থেকে বের করে খাঁচার ভিতরে যে ফ্লোর আছে সেই ফ্লোরে মাটির মালসা বা মাটির বাটির মধ্যে রেখে দিতে হবে, আর হাঁড়ি বা ব্রিডিং বক্সের মধ্যে ছোটো বাচ্চাগুলিকে রেখে দিতে হবে। তো আপনারা যে প্রথমে যে বড় বড় বাচ্চাগুলিকে খাঁচার ফ্লোরে যে মাটির মালসা বা মাটির বাটির মধ্যে যে রেখেছেন, তো ওই বাচ্চাগুলিকে ওই বড় বাচ্চাগুলিকে মেল পাখি অর্থাৎ পুরুষ পাখি খাইয়ে বড় করে দেবে, আর হাঁড়ির মধ্যে বা ব্রিডিং বক্সের মধ্যে যে ছোটো বাচ্চাগুলিকে রেখেছেন সেই বাচ্চাগুলিকে ফিমেল পাখি খাইয়ে বড় করে দেবে। তো এই পদ্ধতি যদি আপনারা অবলম্বন করেন তাহলে দেখবেন যে সব বাচ্চাই বেঁচে যাবে। অনেকে আছে কী হয়, বাজরিগার পাখির বাচ্চার পায়ে রিং পরাতে চায়। তো কেউ যদি ওরকম পায়ে যদি রিং পরাতে চান তাহলে হচ্ছে কি বাচ্চার বয়স যখন ছয় থেকে সাত দিনের হবে তখন পায়ে রিং পরিয়ে দেবেন। বাচ্চা বড় হওয়ার পরেতে রিং পরানো সম্ভব না। এছাড়া বলি বাচ্চা হলে খাঁচায় যে ট্রেটি থাকে বা অ্যালবেস্টার সিটটি থাকে তা প্রতিদিন পরিষ্কার করতে হবে, কারণ পাখিকে যে সফট ফুড এগ ফুড দিচ্ছেন তা ফ্লোরে পড়ে থাকে, এর ফলে পিঁপড়ে, পোকা, ইঁদুর প্রভৃতি প্রাণী আসে। এছাড়া পিঁপড়ে কোনো সময় বাচ্চাকে আক্রমণ করলে বাচ্চাকে বাঁচানো সম্ভব না। তো তাই আপনাদের উচিত খাঁচার যে ফ্লোরে যে অ্যালবেস্টার সিট বা ট্রেটি থাকে ওইটা প্রতিদিন পরিষ্কার করতে হবে। বন্ধুরা, লাস্ট পয়েন্ট হিসাবে বলি, বাচ্চা হলে সপ্তাহে একদিন করে একটি করে নিম পাতা আর একটি করে তুলসী পাতা দিতে হবে, আর যাতে পাখি খায় সেদিকে আপনাদেরকে লক্ষ্য করতে হবে। যদি আপনার পাখি নিম পাতা আর তুলসী পাতা খায় তাহলে আপনার পাখির কোনো শরীরে কোনো সমস্যা আসবে না, আর বাচ্চা পাখিরও কোনো শরীরে কোনো সমস্যা আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।